বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল, সরিষা, ধান এবং গম হাটে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে কাশীনাথপুর আশেপাশের মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে তিল, সরিষা, ধান, গম, ভুট্টা, রাঁধুনি, কালোজিরা বা পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাকে পর্যায়ে আমরা জানবো কৃষকের কাছে সরাসরি যে আজকে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে। কাকা আসসালামু আলাইকুম, তিলের বাজার আজ কত হচ্ছে কাকা?
জিগাই না।
জেগাই না। কত?
ধরেন ভালোটা গেছে হলো 32।
ভালোটা সর্বোচ্চ ভালো 32।
হ্যাঁ, 32।
আর একটু নিচে কত?
আর নিচে 2800, 2700, 2600।
মানে 2600 টাকা থেকে 3200 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার হচ্ছে 2600 টাকা থেকে 3200 টাকা মন। এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি ধান হাটে। দেখতে পাচ্ছেন আমরা এখন ধান হাটে ঢুকছি। যাই হোক, যা দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি কৃষকের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই, আজকে কাশীনাথপুর হাটে ধানের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
সর্বোচ্চ পাইকারি বাজার 1400।
1400, সর্বোচ্চ 1400। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে যে ধানের সর্বোচ্চ পাইকারি বাজার 1400 টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।